তবে পাহাড়ের সৌন্দর্য উপভোগে বেরিয়ে পড়তেই পারেন এবছর দুর্গাপুজোর ছুটিতে। এবছরের টানা বর্ষায় পাহাড় সবুজ, পুজোতেও রয়ে যাবে এই শ্যামলিমা। পাহাড় ঘেরা পুরুলিয়ার পরতে পরতে সৌন্দর্য। চার চাকায় সাওয়ার হয়ে পথঘাট, স্থানীয় খাবার, পড়ন্ত বিকেল উপভোগ করতে করতে কিভাবে পৌঁছবেন সেখানে, রইল তারই হদিশ। কলকাতা থেকে টানা গেলে ঘন্টা 6 বা 7-কেই পৌঁছানো যায়। তবে মাঝে মধ্যে বিরতি নিয়ে টুকিটাকি ভ্রমণও মন্দ হবে না। ডানকুনির রাস্তা ধরে গাড়ি ছোটান সোজা বর্ধমানের দিকে। একে একে পেরিয়ে যাবে জৌগ্রাম, মশাগ্রাম, রসুলপুর। এই পথে সঙ্গ দেবে শরতের আকাশ আর কাশফুল। খিদে চাগার না দিলেও কোমর পিঠ ছাড়িয়ে নিতে শক্তিগড়ে নেমে চায়ে চুমুক দিতেই পারেন। সঙ্গে নিতে পারেন বিখ্যাত ল্যাংচা। হাতে সময় থাকলে নবাবহাটে রাস্তার পাশেই 108 শিব মন্দিরে ঢু দিতে পারেন। না হলে সোজা চলুন বুদবুদ, পানাগড়, কাঁকসা হয়ে দুর্গাপুর। খাওয়া দাওয়া সেরে নেওয়ার জন্য দুর্গাপুর ভালো। ছোট বড় রেস্তোরাঁ রয়েছে সেখানেই। সেখান থেকে রানীগঞ্জ, শালতোড়া হয়ে রঘুনাথপুর, জয়চন্ডি পাহাড়। দীর্ঘ ধকলের পর গন্তব্যে পৌঁছে খানিক জিরিয়ে ঘুরে নিতে পারেন আশপাশ। রঘুনাথপুর শহর থেকে 2 কিলোমিটার এবং আদ্রা থেকে 4 কিলোমিটার দূরে জয়চন্ডি পাহাড় বরাবরই পর্যটকদের পছন্দের স্থান। বিশেষত শীতের দিনেই এখানে ভিড় বাড়ে। পাহাড় অনুচ্চ, মাথা পর্যন্ত উঠে গিয়েছে বাঁধানো সিঁড়ি। এই পাহাড়ের নিজস্ব রূপ আছে। দূর থেকে দেখলে কোথাও চোখে পড়বে সবুজ, কোথাও আবার পাথুরে ঢাল। সবুজ এবং ধূসরের অদ্ভুত এক সংমিশ্রণ। শীতেই ভিড় করেন পর্যটকেরা। তবে জয়চণ্ডীর বর্ষার রূপ আরও সজীব, সতেজ। দুর্গাপুজোয় গেলে সেই সৌন্দর্যের রেশটুকু অন্তত পাওয়া যাবে। পাহাড়ের মাথায় চণ্ডী মাতার মন্দির। 500-র উপর সিঁড়ি ভেঙে চূড়ায় ওঠা কষ্টকর বটে, তবে পাহাড়ের মাথার চ্যাটালো অংশে দিব্যি জিরিয়ে নেওয়া যায়। সেখান থেকে শহর এবং আশপাশ দেখায় ভারী মনোরম। পাহাড়ের দুপাশে আরও কয়েকটি চূড়ার মতো অংশ আছে।
অ্যাডভেঞ্চারের শখ থাকলে পাথর বেয়ে সেখানেও উঠতে পারেন। জয়চণ্ডী পাহাড় ঘুরে কেউ চলে যান গড় পঞ্চকোট বরন্তি জলাধারের দিকে, কেউ আবার অযোধ্যা পাহাড়ের দিকটিও ঘুরে নেন। তবে তালিকায় জুড়ে নিতে পারেন বোরোগ্রামও। সড়ক পথে 15 কিলোমিটারের মতো দূরত্ব। পাহাড় বেয়ে দিয়ে ঘেরা বড়গ্রামটিও ভারী সুন্দর। নিরালায় গ্রাম ভ্রমণের স্বাদ থাকলে এটি কিন্তু একটি আবশ্যিক গন্তব্য। এখানেই রয়েছে চণ্ডী মন্দির ও পাহাড় আশ্রম। এখানকার বেশ কিছু পুরনো মন্দির বেশ নজরকাড়া। বড়গ্রামও ঘুরে নিতে পারেন জয়চণ্ডী পাহাড় থেকে। জয়চণ্ডী পাহাড় থেকে 32 কিলোমিটার দূরেই রয়েছে বরন্তি জলাধার। মুরাডি পাহাড়ের কোল ঘেঁষে পথ ধরে পৌঁছানো যায় বরন্তি পাহাড়ের ঠিক নিচে। সেখানেই বরন্তি গ্রাম। একটু কষ্ট করে পাহাড়ের মাথায় পৌঁছে বরন্তি লেক সহ চারপাশের যে অনবদ্য প্রাকৃতিক শোভা দেখা যায় তা অবশ্যই হেঁটে ওঠার কষ্টকে ভুলিয়ে দেয়। বরন্তি থেকে গাড়ি নিয়ে স্থানীয় গ্রাম এলাকা দেখে চলে যাওয়া যায় আর এক সুন্দর গ্রাম মাঞ্জুরিতে। সাঁওতালদের বেশ বড় গ্রাম এটি। হাতে আরও একটি দিন সময় থাকলে ঘুরে নেওয়া যায় পাঞ্চেত, মাইথন, গড় পঞ্চকোট, যেগুলোর কোনোটাই বরন্তি থেকে খুব একটা দূরে নয়। মাইথন 30 কিলোমিটার, গড় পঞ্চকোট 15 কিলোমিটার, পাঞ্চেত 24 কিলোমিটার। বরন্তি থেকে সূর্যাস্তের সৌন্দর্য। কোথায় থাকবেন? জয়চণ্ডী পাহাড়ের গায়ে পশ্চিমবঙ্গ সরকারের যুব আবাস রয়েছে থাকার জন্য। কাছে আরও একটি বেসরকারি হোটেল রয়েছে। আরও হোটেল মিলবে, তবে সেগুলি পাহাড় থেকে একটু দূরে। বরন্তিতে থাকার জন্য একাধিক রিসর্ট হোটেল আছে। কিভাবে যাবেন? কলকাতা থেকে 19 নম্বর জাতীয় সড়ক ধরে গেলে দূরত্ব প্রায় 255 কিলোমিটার। ডানকুনি, বর্ধমান, দুর্গাপুর হয়ে রঘুনাথপুর। যাতায়াত মিলিয়ে দিন 4-5 সময় থাকলেই জয়চণ্ডী পাহাড়, বোরোগ্রাম, বরন্তি এবং মাইথন ঘুরে আসা যায় ভালোভাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।